হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, স্পেশালি এর জন্য ভিডিওটা অন করে দিলাম, তোমাদেরকে দেখাবো তাই। এই দেখো ঠাকুরমশাই পুজো করছে। ও ঠাকুরমশাই, এই দেখো, গরমে অবস্থা খারাপ। আর এই যে কি বলে পণ্ডিত, কি বলে
ঠাকুর মহাশয়, আর এটা কি ঠাকুর মহাশয়?
ও যাই হবে হবে।
এই কি রে?
দেখো এই ঠাকুরমশাইকে কেউ চেনো?
প্যাকেটে দাও, প্যাকেটে দাও।
যদি চেনো তাহলে একটু কমেন্টে জানাও। এই দেখো এগুলো আমার বাবা কাজ করে যে সব যন্ত্রপাতি। এই এটা বটি কেন? ও বটি নিয়ে কাজ করে না? হ্যাঁ বটিটাও।
না, বটিটা তো সে ঠাকুরের।
হুম এই দেখো,
আর আমার কাজের জিনিসটা নিচে চাপা পড়ে গেছে, কাঁচিটাই কাঠি।
হুম আছে সব। এটা করাত। ও তিন চার দিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদ উঠেছে, কত সুন্দর লাগছে দেখো।
জলটা দেখায়নি আয় আমাদের ওই।
হুম সে তো দেখাবোই। এই দেখো চারিদিকে জল জমে একাকার, সব কাদা কাদা। দেখো হাঁস দুটো গা চুলকাচ্ছে। আমাদের পুকুর তো পুরো ভেসে, কি বলবো, জল ওপরে চলে এসছে একদম। ওই দেখো মাছরাঙা খেলছে, দেখো বাগানে সব পুকুরের জল চলে এসছে আমাদের এখানে। এই দেখো মাছরাঙা ওই যে বসে আছে দেখো।
জল আর জল, ওইখান থেকে পুকুরের জল আসছে সব। তো চলো, দেখো কত বড় মাছরাঙা, আমি যেতেও পারছি না, কাদার মধ্যে দিয়ে হাঁটছি আমি। কি বলবো, মাছরাঙাটা কি একদম অসাধারণ ছিল, লাল ঠোঁট, ওয়াও ওয়াও ছিল একদম। এ পাগলু, কাঁদছিস কেন রে?
দেখো কি রে, আবার তোমরা দেখাই
ওই দেখো ঠাকুরমশাইয়ের গরম লাগছে তাই হাওয়া করছে।
দেখো
না, ফ্যান চালালে লিভে যাবে না সব।
হুম,
তুমি আসো এদিকে,
কোথায়,
এখানে আসো।
শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও,
বাজাও বাজাও বাজাও
উড়ে গ্যাস।
বাজাও বাজাও,
শঙ্খ বাজাও।
তো উলু দে তুই, দে উলু দে, উলু দে, উলু দে, আমি করি।
আমি পারি না, আমি পারি না, গলা চুলকে।
তো একা একা উলু দেবো না শঙ্খ বাজাবো?
ওরে বলো উলু দিতে, উলু দে।
তুই উলু দে না ওখান থেকে।
আমি পারি না।
এ আমার বরণ করছে, এদিকে এদিকে আমার পুজো করছে, করো।
আত্মা সব চল যা। হুম, সব জেনের আত্মা, জেনের আত্মা সব চল যা।
হুম ঠিক আছে।
কারেন্ট চলে গেছে আবার।
না, ঘরে জানিস।
ও হ্যাঁ, এই তো লেটে আসে।